রাসূলের তিনটা ভাব, একটা ভাব হলো বাশারি, আরেকটা ভাব হলো হাকিকি, আরেকটা ভাব হলো মালাকি। একটা ভাব হলো বাশারি, আরেকটা ভাব হলো হাকিকি, আরেকটা ভাব হলো মালাকি। এই তিনটা ভাবের অর্থটা কি? এই একটাই প্রশ্ন আমার ভাইয়ের কাছে রাখলাম।
আমার কাছে প্রশ্ন রাখলেন, নবী তিন রূপে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটা রূপে অবস্থিত, সেই তিনটা রূপের হাকিকত কি? বাশারি, মালায়েকি, হাকিকি। কবি জালালউদ্দিন সাহেবের একটি গানে বলছে, পীর সুরতে চাহিলে এশকেতে মজিলে সেই সুরত বদলে হবে নবীজির ঘটন, সেই নবীর নূরে সর্ব অঙ্গ জুড়ে হইয়া যাবে তোমার দিলেতে রৌশন, ধ্যানে দিদারে মজলে নারে মন। তাওয়াজ্জু হাসিল করে পীরের চরণ ধরে ধ্যানে দিদারে মজলে নারে মন। যদি সেই নূর মিলে তালা কুঞ্জি যায় খুলে, ফানা ফিল্লার হালে গিয়া ভুলিবে আপন। কবি জালালউদ্দিন বলে নিজে নেস্তি হইলে আপনার সুরতে শেষে দেখবে নিরঞ্জন। এ হাকিকি আল্লাহর নিগুড় ভেদ জানলেওয়ালা, আল্লাহ পাকের সমাজ বোঝানোর জন্য সমাজে যেই কথাটা কভার কইরা, মানে আমি যদি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তত্ত্ব বলি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাশারি রূপ মানে মানুষের রূপে, মানে বাশারির মেসাল, এটা হইল মানুষের রূপে আসছে, কিন্তু নবী মূলত মানুষ নয়। কেমনে? এই যে কারেন্ট আপনি আমি ব্যবহার করি, যে লাইট, এটার আলোটা কিন্তু খুব সদরে গ্রহণ করতে পারতেছি। আলোটা দিচ্ছে কি দিয়া? কারেন্ট। এই যে তারটা, এই তারটার মধ্যে কিন্তু ধরা যায়, যদি এটাকে কভার ছাড়া দেয় ধরা যাবে না। নবীকে এই বাশারি রূপ দিয়া কভার বানাইছে। মূলত নবীর যে রূপ, রসুলের যে রূপ, এই রূপ পৃথিবীতে বহন করার মতো ক্ষমতা কাউকে দেয় নাই। বাশারি রূপ দিয়া নবীর কভার বানাইছে, বাশারি রূপ দ্বারা নবীর কভারে আবৃত করছে। এটার হাকিকি। মালাইকি মানে ফেরেশতার রূপ। মূলত বাশারিও না, মালাইকিও না, হাকিকি যে আল্লাহর নিগুড় রহস্য, এই তিনটার মধ্যে যদি আমি নূর নবীজির মূল ব্যাখ্যা কোনো বিষয় দিয়ে আমি দিতে যাই, তার মধ্যে অনেক কিছুই বর্তমান সমাজে ওইভাবে আমরা প্রচলিত করতে পারি না। লালন সাঁইজির একটি গানে বলছে, যেই রূপ মুর্শিদ সেই রূপ রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। এটাই নবী তত্ত্বর মূল বিষয়। নবীজি কইছে, আমি নবীরে যতগণ সাহাবী ছিল, চারজন সাহাবী প্রধান, এর মধ্যে হযরত আলী শুধু আমারে চিনছে, কিনছি। হ্যাঁ, পাক পাঞ্জাতনের অংশ হইয়াও কিঞ্চিত চিনে আলী। আবার নবীজি ওই মেরাজে গিয়া যারে দেখছে আলীরে কয় তোমার মতো, মানে তার চেহারার মতোই। হ্যাঁ, এখন এই যে ইউটিউব আছে তো বাবা, এমনি যে বিপদ আছি, মাজার ভাঙতাছে, মাজার রাহন যাইতো না, বেদাত, এগুলা নবীজি হুকুম দিছে হযরত আলীরে মাজার উঁচু কবর ভেঙে সমান করে দেওয়ার জন্য। এই হাদিসটা আপনারা পড়বেন। ইউটিউব যারা চালান, যারা টুপি টাফা মাথার দেখইতেছে মাজার ভাঙতো নবীজির হুকুম, আপনারা ইউটিউবে সার্চ দিবেন। আমি নয়ন শেখের কথা বিশ্বাস করতে হইব না। ইউটিউবে সার্চ দিবেন যে মাজার ভাঙার কোন মাজার ভাঙার জন্য নবীজি হুকুম দিয়েছিলেন, সুন্নি মতবাদী আলেম যারা তাদের বক্তব্য শুইনেন। মসজিদে নববী করার জন্য কাফেরদের উঁচু কবর ভাঙার জন্য বলছিলেন যে এই সমস্ত উঁচু কবর তোমরা ভেঙে দাও। মানে কাফেরদের কবর ভাঙার হাদিস না আল্লাহর ওলির মাজারে লাগাই দিছে। হ্যাঁ, এগুলা এগুলা মানবে না ভাই, আমি যতই কই আপনি যতই কন, যারা মানে না। এই কারণে আল্লাহ কইছে আমি যারে হেদায়েত দিছি হ্যাঁ কোনো না কোনো ভাবে হেদায়েত প্রাপ্ত হবে, আর যার নসিবে হেদায়েত নাই হ্যাঁ হইল আবু জাহেলের ভাই। হ্যাঁ, মানে আবু জাহেলের বংশধরের লেগে তো আমগর কথা কয়ে লাভ নাই। আবু জাহেলকে তো নবী নবী স্বয়ং নবীরে দেখাই বেটা মানে নাই, আর আমরা তো হইলাম নবীর উম্মত। আমগর কথাই তো আর কবে যে গুড়ির ডারেই মানে নাই আমার বাপ দাদা, তগর কথা আমরা কি মানবো? দেখেন, এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ আমল হইল নিজের ইমান ঠিক রাখা, নিজের ইমানকে ঠিক রাখা। এটা দলিলে আসছে। নিজের ইমানটাকে যদি আপনি ঠিক রাখতে পারেন, আপনি যদি ইমান ঠিক রেখে চলেন, আপনার এত ইবাদত দরকার দরকার হবে না। মুসলমান যদি হইতে পারেন, ইমানদার হওয়া সহজ, কিন্তু মুসলমান হওয়া খুব কঠিন বিষয়। ইমানদার মানে আপনি মন দিয়া খালি বিশ্বাস কইরা গেলেন, ইমানদার হয়ে গেলেন গা। আল্লাহ এক বিশ্বাস করলাম, সারাদিন জপলাম আল্লাহ এক, কোরআন আল্লাহর কিতাব বিশ্বাস করলাম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রসুল এটাও বিশ্বাস করলাম। মানে বিশ্বাস করার মধ্যে কোনো পরিশ্রম নাই, শুধু খালি বিশ্বাস করলেই হয়, মানলেই হয়। কিন্তু আমল কইরা, আত্মসমর্পণ কইরা, আমিত্ব নামক বস্তুকে বিক্রি কইরা আমার আমার থেকে বিরত থাকাটার নাম হইল মুসলমানি। মানে নিজেকে বিক্রি করে দেওয়া। নিজেকে বিক্রি কইরা আবার কত জায়গায় যে বিক্রি করতেছি আমরা, বেচা জিনিস দিয়া কত জায়গায় নিজের মনে করে চালাই দিতেছি। মানে আপনি আমারে পাঁচশো টাকা দিলেন, ওই পাঁচশো টাকা হইল আমার ভাইকে দেওয়ার কথা, একবারে হিসাবিলিল্লাহ, ওইটা সারা জীবনের জন্য দিয়ে দিব, ওইটার মধ্যে আমার কোনো অধিকার নাই। আবার ওই টাকা আমার কাছেই গচ্ছিত আছে, ওইটা দিয়ে আবার চাইল কিনতাছি, ডাল কিনতাছি, মদ কিনতাছি, গাঁজা কিনতাছি, আবার কইতাছি আপনার কাছে আপনার টাকা এটা। কেমনে? ওই যে আত্মসমর্পণ কইরাও বাকি সব কাজ করতাছি। মুসলমান শব্দের অর্থ হইল আত্মসমর্পণকারী। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, হে আমানুগণ, তোমরা প্রকৃত মুসলমান না হইয়া সাবধান কবরে আসিও না। প্রকৃত আমানু মানে ইমানদার এক জিনিস, আর মুসলমান আরেক জিনিস। ইসলামী এক জিনিস, মুসলমানই আরেক জিনিস। ইসলাম এক জিনিস, আমানু এক জিনিস, মুসলমান আরেক জিনিস। ইসলাম হইল শান্তির ধর্ম, ইমানদার হইল বিশ্বাস স্থাপনকারী, মুসলমান হইল আত্মসমর্পণকারী। এখন আত্মসমর্পণ করলে খালি হবে না, বড় পীরের চরণ ধরে বেহেশতে যান যেত না, খাজা বাবার চরণ ধরে বেহেশতে যান যেত না, আমার উমর চান্দের চরণ ধরে বেহেশতে যাইতে পারবেন না যতক্ষণ পর্যন্ত উমর চান্দের আচরণ ভিতরে প্রবেশ না করাইতে।
কি আমি একজন মাওলানার সাথে চললে, আমি একজন পীরের সাথে চললে আমার এই পীরের সম্মান দিব, যতক্ষণ পর্যন্ত আমি তার আচরণে নিজেকে গঠিত না করতে পারবো। হ্যাঁ, এই জিনিসগুলা খেয়াল রাখতে হবে। জবান সঠিক জায়গায় সঠিক কাজে ব্যয় করতে হবে। এই যে কর্ণ, সঠিক জিনিস শুনতে হবে। এই যে চোখ, হালাল দেখতে হবে, হারাম দেখা যাবে না। এই ইন্দ্রিয়গুলাকে যদি সংযত করা যায়, আগে নিজেকে ধুয়া মুইসা পরিষ্কার কইরা না পরে একজন পবিত্র মানুষের পায়ে নিয়ে ঠেলে দিতে হবে, অপবিত্র কইরা দেওয়া যাবে না। অপবিত্র নিজেকে আগে গঠন করতে হবে, গঠন করার জন্য চেষ্টা করতে হবে। অনেকগুলো ক্লাস আছে, এগুলা অতিক্রম করতে হবে। তরিকার জগৎ অনেক কঠিন, অনেক কঠিন। তরিকার জগতে যেই কাবা তুয়াব করতে আপনি আমি যাই, এই কাবার চাইতে কোটি গুণ কোটি গুণ মর্যাদাপূর্ণ কাবা আছে তরিকত জগতে। এটা হইলো একজন আল্লাহর অলির কলব। আল্লাহ কইছে কুলবিল মমিনিন আরশে আল্লাহ। কই কইছে আল্লাহ? মমিনের কলবে আল্লাহর জায়গা। তাইলে আল্লাহ কিন্তু কয় না যে এই কাবা ঘরে আল্লাহ তাকে কোনো দলিল কোনো কিতাবে। এখন তাইলে কাবাঘর হইল ইট বালু তথা পাথর দ্বারা নির্মাণ করা, আর আল্লাহর অলির কলব হইল নূর দ্বারা নির্মাণ করা। এই কারণে এই সুফিবাদের দলিল লেখছে যে কাবা তুয়াব করি তার চাইতে কোটি গুণে মর্যাদাপূর্ণ একজন আল্লাহর অলির কলব। কাবা অর্থ সুন্দর বস্তু, কেবলা অর্থ সামনে ধর। ওই জায়গায় যায়া আমি তরিকতের আলোচনাটা একটু নিয়ে নিলাম, যেহেতু সারা রাত্র আমরা মেরাজ তত্ত্ব নবী তত্ত্ব আলোচনা করেছি, বিভিন্ন প্রশ্ন শুনেছি, জেনেছি। মূল বিষয় বর্তমান যে সময়, এই সময়ে বায়াত আমরা ঠিকই নেই, কিন্তু মূল যে আদেশ হুকুম এগুলা মানতে রাজি না। ওই যেমন ওই শরীয়তের মধ্যে তিন শ্রেণীর লোক জাহান্নামে যাইব, তিন শ্রেণীর নামাজি। একটা হইল যে দায় সারে নামাজ পড়িয়া, আরেকটা হইল যে নামাজে অলসতা করে। হ্যাঁ, এইভাবে তিন তিন শ্রেণীর নামাজি জাহান্নামে যাবে। তরিকতপন্থী লোকও এরকম শ্রেণী বিভাগ আছে, যারা দরবারে গিয়ে খালি বায়াত নিল, কিন্তু পীরের যে কার্যক্রম হুকুম আকাম কিছু মানলো না, বিশ্বাস স্থাপন করলো না। পীর দেখা মানে নবী দেখা, নবী দেখা মানে আল্লাহ দেখা। নবী তত্ত্ব, নবী তত্ত্ব যায় এই জায়গায় আসে, নবী তত্ত্ব যায় উমর চান্দের কাছে আসে, নবী তত্ত্ব আমার খাজা বাবার কাছে আসে। লাস্ট ফিনিশিং, এর বাইরে কিছু পাওয়া যায় না।
রাখলাম। অনেক কথা বলেছি, এর ভিতর থেকে যে ভালো কথাগুলো এগুলো আপনারা নেবেন। আমার বায়ে তো উঠবো, মেরাজে গেছে রব রব বুরাক ইত্যাদি বাহন দিয়া দলিল প্রমাণ করে। মানি আচ্ছা, আপনি ঢাকা গেলেন বাসে আইলেন কি দিয়া? কিও যাইতে যত একটা বাহনের দরকার লাগছে, আসতেও তো একটা বাহনের দরকার লাগছে। হ্যাঁ না না জামে পড়ছে, হ জামেও পড়ছে কয়েক জায়গা জামে পড়ছিল। হ্যাঁ হ্যাঁ জামজুম গুলা কেমনে ছুটতে আইছে, ট্রাফিকে যে আটকাইছিল ট্রাফিক কেডা। হ্যাঁ হ্যাঁ আপনি যেহেতু আলোচনা করতেছেন, আমি সুনীল বাবুর চরিত্র জানেননি? সুনীল বাবুর চরিত্র হইল খালি খোঁচা দিয়া দিব, হের ঘরতে আইছি তো এত কথা আমি কম না, আপনারে দিয়া কোয়ামো, কাঁঠাল আপনারে দিয়া ভাঙ্গামো, আপনারে দিয়া গনামো, কয়টা খাইলাম খালি গনবের আপনি ভেঙে দিবেন। প্রশ্ন যত আমার একটা করছে, গান তো একটা ওই জায়গায় গাইতে হয়। মারহাবা মারহাবা বলে জানাই হাবিবুল্লাহ, মারহাবা মারহাবা বলে জানাই হাবিবুল্লাহ, তু জাহানের বাদশা নবী পরি সাল্লেওয়ালা, তু জাহানের বাদশা নবী পরি সাল্লেওয়ালা। মারহাবা মারহাবা বলে জানাই হাবিবুল্লাহ, মারহাবা মারহাবা বলে জানাই হাবিবুল্লাহ, তু জাহানের বাদশা নবী পরি সাল্লেওয়ালা, তু জাহানের বাদশা নবী পরি সাল্লেওয়ালা। দয়াল নবী ছিলেন আল্লাহর কল্পনারই মেহমান, নবীকে সৃষ্টি করিয়া সৃষ্টি করলো এ জাহান। ওই দয়াল নবী ছিলেন আল্লাহর কল্পনারই মেহমান, নবীকে সৃষ্টি করিয়া সৃষ্টি করলো এ জাহান, তার সুবাদে সৃষ্টি করলো আদম শফিউল্লাহ।
তার সুবাদে সৃষ্টি করলো আদম শফিউল্লাহ, তু জাহানের বাদশা নবী পরি সাল্লেওয়ালা, তু জাহানের বাদশা নবী পরি সাল্লেওয়ালা। নবীকে সবার আগে করিয়াছেন সৃজন, সবার পরে অবনীতে ঘটল নবীর আগমন। নবীকে সবার আগে করিয়াছেন সৃজন, সবার পরে অবনীতে ঘটল নবীর আগমন। অনেক বছর রাখলো তারে নক্ষত্র বানাইয়া, অনেক বছর রাখলো তারে নক্ষত্র বানাইয়া, তু জাহানের বাদশা নবী পরি সাল্লেওয়ালা, তু জাহানের বাদশা নবী পরি সাল্লেওয়ালা। মায়ার নবী এ ধরাতে জপিল ইয়া উম্মাতি, কঠিন হাসরের দিনে হবে তাদের কি গতি। মায়ার নবী এ ধরাতে জপিল ইয়া উম্মাতি, কঠিন হাসরের দিনে হবে আমরার কি গতি। আমিনুল পাপিকে নিও তুমি পার করিয়া, আমিনুল পাপিকে নিও তুমি পার করিয়া, তু জাহানের বাদশা নবী পরি সাল্লেওয়ালা, তু জাহানের বাদশা নবী পরি সাল্লেওয়ালা। মারহাবা মারহাবা বলে জানাই হাবিবুল্লাহ, মারহাবা মারহাবা বলে জানাই হাবিবুল্লাহ, তু জাহানের বাদশা নবী পরি সাল্লেওয়ালা, তু জাহানের বাদশা নবী পরি সাল্লেওয়ালা, তু জাহানের বাদশা নবী পরি সাল্লেওয়ালা।
ভাবের একটা দেশে সবাইকে নিয়ে গেছেন আমার ভাই।
তো একটি কথা আমার কাছে রেখে গেছেন যে আমার নবীজি মেরাজে গেলেন, গেলেন তো রব রব দিয়ে, রব রব সপ্তম আসমানে যাওয়ার পরে আর যাইতে পারে না। বোরাক দিয়ে যখন সপ্তম আসমানে যায় আমার নবীজি আর যেতে পারে না। তখন আল্লাহ তাআলা আরেকটি বাহন আল্লাহ তাআলা দিলেন, যেটাকে বলা হয় রব রব। রব রব দিয়ে মেরাজে গেলেন। তো গেলেন তো এইভাবে, আবার আসলেন কিভাবে? এবং যাওয়ার সময় কোনো জ্যামে ছিল কিনা? যাওয়ার সময় একটা জ্যামে ছিল, সেটা হলো যখন আমার দয়া নবীজি বোরাক দিয়ে চৌথ আসমানে যায়, যে ঘটনাটি বলে গেলেন পাগল ওয়াইসকরণী, যখন অস্করণী তার ভিতর থেকে একটা এশকের একটা তীর মারলেন, বোরাকটা আস্তে আস্তে নিচে নেমে গেলেন। তো সেখানে একটু বোরাকটা স্থির হয়ে রইলেন। পরবর্তীতে মানে সময় তো খুব কম, বেশি বলার দরকার নাই। পরবর্তীতে আবার যখন বোরাক চলে গেলেন সপ্তম আসমানে, সপ্তম আসমান থেকে বোরাক আর যেতে পারে না। আল্লাহ নূরের এত পাওয়ার, যেখানে জিব্রাইলও যেতে পারে না। তখন রব রব নামে একটা বাহন আমার নবীজিকে আল্লাহ তাআলার ওই নূরের পর্দা ভেদ করে সে আল্লাহর দিদারে নিয়ে যান। এখন কথা হলো, গেলেন তো এইভাবে, আসলেন কিভাবে? আচ্ছা আসতে আচ্ছা বাবা, আমার মিরপুর থেকে একটা গাড়ি নিয়ে আইছি, এখন কি যাওয়ার সময় কি রিক্সা দিয়ে যাবো? হ্যাঁ, আমি যেটা নিয়ে আসছি আবার ওইটা নিয়ে আমি মিরপুরে যাব। তাহলে আমার নবীজি যেভাবে গেছে, আবার আল্লাহ তাআলা ওইভাবেই আমার নবীজিকে পাঠিয়েছে। এটা হলো দুনিয়ার বই পুস্তকের একটা বাহ্যিক কথা, আধ্যাত্মিক কথা আছে। সময় নাই, তার সেদিকে গেলাম না। আমাদের পালাগানের পর্বটা বলা হয়েছে এই পর্যন্তই সমাপ্ত। এখন দু একটি গান রাখতে হবে।